হলো দেখা রে তোমারে দেখলাম, ওরে যারে আমি একেবারে হারাইলাম এই জীবনে, যারে আমি একেবারে হারাইলাম। কেন হলো দেখা রে তোমারে দেখলাম আমার, কেন হলো দেখা রে তোমারে দেখলাম, যারে আমি একেবারে হারাইলাম এই জীবনে, যারে আমি একেবারে হারাইলাম। নিবাসিল মনের আগুন জ্বালাইয়া দিলে, পলকেরি দেখা দিয়া কোথায় লুকাইলে আমার, নিবাসিল মনের আগুন জ্বালাইয়া গেলে, ওরে পলকেরি দেখা দিয়া কোথায় লুকাইলে। আমি কোন মুখে দাঁড়াইয়া বলবো এ মনের কথা, কথা শুনেই তুমি যদি পাও গো ব্যথা, আমার নিজের খাতেই নিজের মাথায় কুড়াল মারিলাম, আমার নিজের খাতেই নিজের পায়ে কুড়াল মারিলাম, যারে আমি যারে আমি একেবারে হারাইলাম এই জীবনে, যারে আমি একেবারে হারাইলাম। ব্রাহ্মণ খইয়া চাঁদের প্রাণে হাত বাড়াইলাম আমি, ব্রাহ্মণ খইয়া চাঁদের প্রাণে হাত বাড়াইলাম, যারে আমি একেবারে হারাইলাম। তোমায় দেখে মনে হলো বাঁচিয়া থাকবো, কাছে থেকেই নাই বা পেলাম দূর হতে দেখবো ওরে, তোমায় দেখে মনে হলো বাঁচিয়া থাকবো, কাছে থেকেই নাই বা পাই দূর হতে দেখবো ওরে, তোমার আশাই গুইরা বেড়ায় পাগলে সালাম ভাইরে, তোমার আশাই গুইরা বেড়ায় পাগল সালাম, যারে আমি একেবারে হারাইলাম এই জীবনে, যারে আমি একেবারে হারাইলাম। দুঃখে যাদের জীবন গড়া দুঃখ নিয়ে আইলাম, হায়রে দুঃখে যাদের জীবন গড়া দুঃখ নিয়ে আইলাম, যারে আমি যারে আমি যারে আমি একেবারে হারাইলাম।